রেলগাড়ির কামড়াই হঠাৎ দেখা ভাবিনি সম্ভব হবে কোনোদিন আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে ডালিম ফুলের মতো আজ পড়েছে কালো রেশমের কাপড় আঁচল তুলেছে মাথায় দরুন চাপার মতো যে কোনো গোড় মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চেয়ার দিকে যে দূরত্ব শস্যে সমস্ত সমস্ত চেনা লোককে দেখলেন অচেনার গাম্ভীর চে হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলেন নমস্কার সমাজবিধির পথ গেল খুলে আলাপ করলেন শুরু কেমন আছো কেমন চলছে সংসার ইত্যাদি সে রইল জানালার বাইরের দিকে যে যেন কাছের দিনের ঝোঁয়াছ পার হওয়া চাহনিতে দিলে অত্যন্ত ছোট দুটো একটা জবাব কোনটা বা দিলেই না বুঝিয়ে দিলে হাতের অস্থিরতায় কেন এসব কথা এর চেয়ে অনেক ভালো চুপ করে থাকা আমি ছিলাম অন্য বেঞ্চিতে ওর সাথীদের সঙ্গে এক সময়ে আঙুল নেড়ে জানালার কাছে আসতে মনে হলো কম সাহস নয় বসল ওর এক বেঞ্চিতে গাড়ির আওয়াজের আড়ালে বলে মৃদু সরে কিছু মনে করো না সময় কোথা সময় নষ্ট করবার আমাকে নামতে হবে পরে স্টেশনে দূরে যাবে তো তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুনব তোমার মুখে সত্য করে বলবে তো আমি বললাম বলবো বাইরের আকাশের দিকে তাকিয়ে শোধ হল আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে কিছুই কি নেই বাকি চুপ করে তারপর সব আছে। দিনের আলোর গভীরে খটকা লাগলো কি জানি বানিয়ে বললাম নাকি ও বললে থাক এখন যাও ওদিকে সবাই নেমে গেল পরের স্টেশনে আমি চললে একা